হাসান কিছুক্ষণ আগে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন এবং সেখানে লাস্টে যে কথা তিনি লিখেছেন, আসলে এর চাইতে বড় কোনো কিছু আর হয় না যে তিনি চান তার ভাই তামিম ইকবাল খান যাতে সুস্থ হয়ে যান। এই ব্যাপারে আমরা কথা বলবো। তার আগে একটু দেখতে চাই যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আসলে কেমন ছাপ ফেলেছে তামিম ইকবাল খানের হৃদরোগে আক্রান্ত হওয়ার বিষয়টা। কলকাতা নাইট রাইডার্স IPL চলছে, এর মাঝেও তারা তামিম ইকবাল খানকে ভুলে যাননি। কলকাতা নাইট রাইডার্স একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন, টুইটারেও তারা একটা পোস্ট দিয়েছেন, get well soon Tamim Iqbal, পুরো ক্রিকেট মহল তোমার জন্য অপেক্ষা করছে, এরকম একটা কথা তারা বলেছেন। মনোজ তিওয়ারি, তিনিও পশ্চিমবঙ্গের সাবেক ক্রিকেটার, বর্তমানে তিনি মেম্বার অফ পার্লামেন্ট, মন্ত্রী সমপর্যায়ে রয়েছেন। মনোজ তিওয়ারি তিনিও একটা মন্তব্য করেছেন এবং তার মন্তব্যটা এরকম যে এই লড়াইটা তোমায় জিততেই হবে বন্ধু, একেবারে ট্রেডমার্ক তামিম ইকবাল স্টাইলে প্রার্থনা, সেই প্রার্থনার জায়গাটা তিনিও করেছেন। যুবরাজ সিং আরও একজন ভারতীয় ক্রিকেটার, তিনিও একটা বেশ বড়সড় পোস্ট দিয়েছেন এবং সেখানে বলেছেন, sending my prayers and wishes to Tamim Iqbal and his family, you have faced tough opponents before and come out stronger. This will be no different. Wishing you a speedy recovery. Stay strong, champion. Yuvraj Singh তার বার্তাটাও দিয়েছেন সেই জায়গাটায়। এছাড়াও লাসিথ মালিঙ্গা, যিনি এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্স টিমটার সঙ্গে আছেন, সেখানেও তিনি তামিম ইকবাল খানকে ভুলে যান নাই। Wishing Tamim a speedy and full recovery, keep fighting just like you always have on the field. তিনি এই মুম্বাই ইন্ডিয়ান্সের তার দায়িত্বের মাঝেও এ ব্যাপারটা ভুলে যান নাই, তিনি গুড উইশটা জানিয়েছেন, প্রার্থনার জায়গাটা জানিয়েছেন। সিকান্দার রাজা, তারও একটা পোস্ট দেখছিলাম। হার্ষা ভোগলে, যিনি IPL এ কমেন্ট্রি করছেন, তারও একটা Facebook post, Twitter post in fact দেখেছিলাম যে সেখানেও তিনি বলেছিলেন যে প্রার্থনা তিনিও করছেন তামিম ইকবাল খানের জন্য এবং খুব দ্রুতই যাতে আবারও তারা একসঙ্গে কাজ করতে পারেন। যেহেতু আপনারা জানেন যে তামিম ইকবাল খান Bangladesh India র মধ্যকার যে টেস্ট সিরিজ ছিল, even even T twenty series, test series, দুটো সিরিজে কমেন্ট্রি করেছিলেন, একসঙ্গে হার্ষা ভোগলের সঙ্গে কমেন্ট্রি করেছেন। তো এই দায়িত্বের মাঝেও হার্ষা ভোগলে কিন্তু সেই প্রার্থনার বিষয়টা জানাতে ভুল করেন না। করাচি কিংসের একটা ফেসবুক পোস্ট দেখছিলাম যেখানে তারাও তামিম ইকবাল খানের স্পিডি রিকভারির জন্য পোস্ট দিয়েছেন, সেটা দেখতে পেয়েছি। সুরাঙ্গা লাকমালের একটা পোস্ট দেখেছি, সেই সুরাঙ্গা লাকমাল যার বলটা তামিম ইকবাল খান এক হাতে তিনি ডিফেন্ড করেছিলেন, একটা ইতিহাস রচনা করেছিলেন দেশের জন্য, সে সুরাঙ্গা লাকমালও তার জন্য গুড উইশ দিয়েছেন, দোয়া করেছেন। এসেক্স কাউন্টি ক্রিকেট ক্লাব, তাদেরও একটা ফেসবুক পোস্ট দেখেছি। Everyone at the club would like to send their best wishes to Tamim Iqbal following the batter undergoing emergency heart surgery. এবং সেই জায়গাটা তো আসলে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সেই বিষয়গুলো ছেয়ে যাবে, ছেয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে তামিম অবশ্যই একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং এই সময়টা সবাইকেই ব্যথিত করেছে। সাকিব আল হাসান, তার যে বিষয়টা কিছুক্ষণ পর সাকিব আল হাসানের পুরো বিষয়টা নিয়েই ফিরছি অনফিল্ডের পর্দায়, তবে সত্যিকারের অর্থে সকল প্রকার প্রফেশনাল জায়গাটা তো একটা প্রফেশনাল জায়গা, কিন্তু দিন শেষে যখন এরকম কোনো একটা হেলথ ইস্যুতে চলে আসে, জীবন মৃত্যুর প্রসঙ্গ চলে আসে, তখন আসলে কোনো প্রফেশনাল জায়গাতে আসলে ওইভাবে চিন্তার বিবেচ্য বিষয় না। এবং আমাদের সবার মধ্যেই মানবিকতার জায়গাটা আছে, আমরা সবাই এখনো মানবিক, সেটাই মনে হয় আরও একবার নতুন করে প্রমাণিত হয়েছে এই ইনসিডেন্টগুলোতে বা এই গুড উইশগুলোতে। তামিম ইকবাল খান, আপনাকে দেশের মানুষ, বিশ্বব্যাপী মানুষ, ক্রিকেট প্রেমী যারা আছেন তারা অনেক ভালোবাসেন, এটা অবশ্যই আপনি জানবেন। আমি আশা করছি যে এই বার্তাটা হয়তোবা নিজের মুখেই আপনাকে আমরা দেব বা আমি দেব। তার সুস্থতা দীর্ঘ সবসময় আমরা কামনা করি এবং দেশবাসীর কাছে অবশ্যই দোয়া তো আরও একবার চাইব। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।